আম্মু যেরকম কইরা সুন্দর করে সাজায় আমি এইরকম করে চেষ্টা করছি।
হ্যাঁ, তাই তো দেখছি একদম সেম সেম আছে।
নাকি এই যে দেখাই, হ্যাঁ লক হলো।
হ্যাঁ,
বড় ধরনের সাগরের মাঝখানে জায়গায় জায়গায় ছোট ছোট দ্বীপ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। সবাইকে ঈদ মোবারক। এই ব্লগটা ছিল ঈদের দ্বিতীয় দিন। আমি আমার বাসায় হচ্ছে আজকে মেহমান আসবে। মেহমান বলতে আমার নিজের মানুষ, আমার একমাত্র ননাস, তার ফুল ফ্যামিলি, আর হচ্ছে আমার বাবার বাড়ির মানুষ। তো হচ্ছে আমি একা হাতে সব কিছু রান্না বান্না করেছি, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি হচ্ছে মুরগির রোস্ট রান্না করব, যে কারণে হচ্ছে সময় বাঁচানোর জন্য দুই চুলার মধ্যে আমি দিয়ে দিয়েছি চিকেনগুলো ভাজার জন্য, তাতে করে হচ্ছে সময়টাও বেঁচে যাবে আর একসাথে হচ্ছে সবগুলো ভাজা হয়ে যাবে। তো এদিকে চিকেন ভাজতে দিয়ে আমি চলে আসলাম নবাবী সেমাই তৈরি করার জন্য। এই যে, আর এই সেমাইটা হচ্ছে বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয়, কারণ এটা হচ্ছে সবাই বেশি পছন্দ করে। আর আমি এই নবাবী সেমাইটা বানিয়ে খাওয়ার পরে আমার শ্বশুরবাড়ির সবাই তো ভীষণ পছন্দ করে করেছে আর কি। যাই হোক, এটা তৈরি করে হচ্ছে আমি সেট করার জন্য ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন চলে আসলাম পেঁয়াজ কাটার জন্য। এই ঈদের দিন আর কেউ আমাকে কান্না করাক আর না করাক, পেঁয়াজ কিন্তু ঠিকই আমাকে কান্না করিয়েছে, কারণ বাংলাদেশের পেঁয়াজ যে এত বেশি ঝাঁঝ সেটা আর কি বলবো। যাই হোক, এই তো কান্নাকাটি করে করে হচ্ছে পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম, তো পানির মধ্যে ভিজিয়ে এখন হচ্ছে একটু ধুয়ে নিলাম, এতে করে ঝাঁঝটা কিন্তু একটু কমেছে। এই তো পেঁয়াজগুলো হচ্ছে সবগুলো আমার টুকটাক করে কাটা হয়ে গিয়েছে। আর এখন আমি চলে এসেছি এই যে গরুর মাংস রান্না করতে গিয়ে দেখি গ্যাস নেই, কেমন লাগে এখন বলুন তো। আর এদিকে আমার সব কিছু এলোমেলো অবস্থায়।
গ্যাস শেষ, আমি এখন কিভাবে রান্না করব? হাই হাই,
আমি গ্যাস লাগাই রাখছি, আইনা রাখছি।
ও যাক, এটা শেষ। সব এলোমেলো অবস্থা, আমার গ্যাস নেই।
এইটা এই যে দেখাই, এই লাগানোর পরে লাগাইবে, আগে বসাইবে, এবার বসানোর পরে এটা টিপ দিবে, এটা টিপ দিলে এই যে লক আছে, লকটা যায় বসবো, বসার পরে এটারে উপর দিকে দিবে, অন হইব।
হ্যাঁ, হুম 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 গ্যাস অন। ও আচ্ছা,
এই যে দেখো বন্ধ আছে, এই যে আমি বসাই, এই যে এখন করে যাই যাইতেছে না, এই যে এই যে দেখ ঢুকলো, হ্যাঁ লক হলো, হুম এই যে লক হয়েছে ঠিক মতো।
হুম হুম ও লক হলো।
এই যে সারি দেবো,
হুম, বিসমিল্লাহ।
এগুলো আমার আবার ভয় লাগে,
না, এটি পারবা না তোমরা, মেকানিক্যাল ফল থাকে।
কারণ অনেক জায়গায় শুনছি ব্রাস্ট হয় সিলিন্ডারে গ্যাস।
এই যে এই যে হয়েছে মিটার উপরে,
হ্যাঁ, একটা আওয়াজ হয়েছে। ও, এই যে মিটার না?
হ্যাঁ ফুল মিটারগুলো ওদিকে গেছে, ইয়ে গ্রিনে।
হুম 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 হুম।
হুম,
আর নাই হয়ে গেলে তারপরে সাদাতে চলে যায়।
একেবারে এদিকে আসবে।
এখন অন করলে আসবে আগুন।
হ্যাঁ আসবে, অন করো।
বিসমিল্লাহ। ওয়াও, গুড, সাবাস।
হ্যাঁ, এই সেফটি ডিভাইস লাগাইছি, তেরো বারোশো না তেরোশো টাকা কিনছি, ওইটাই সেফটি ডিভাইস।
সেফটি ডিভাইস কোনটা? ওই যে একটা, ওই যে একটা গোল, ওইটা না?
হ্যাঁ, পাইপ কেটে দেবো, গ্যাস হয়ে দেবো, লিক করবো, বন্ধ হয়ে যাবে একলা।
ও আচ্ছা,
যাক আলহামদুলিল্লাহ। আরেকটা হচ্ছে গ্যাসের সিলিন্ডার বাসায় আগে থেকে আমার শ্বশুর বাবা এনে রেখেছিল। যাই হোক হচ্ছে এখন হচ্ছে ওইদিকে গরুর মাংস হচ্ছিল, আর আমি এখানে হচ্ছে ডিমগুলো ছিলে নিচ্ছিলাম একটা একটা করে। আর এই যে দেখুন কত সুন্দর বলক চলে এসেছে, গরুর মাংসের আর সুন্দর একটা স্মেল আসছিল। যাই হোক, আর এখানে হচ্ছে আমি একটু আহ গরুর মাংসের কাবাব তৈরি করার চেষ্টা করছিলাম। তো এই যে এটা হচ্ছে আমি জীবনে ফার্স্ট টাইম তৈরি করেছি, যে কারণে শেপটাও ভালো হয় নাই। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাজার জন্য চিংড়ি মাছের মধ্যে একটা একটা করে আমি কাঠি দিয়ে নিচ্ছিলাম, এতে করে চিংড়ি মাছটা যখন ভাজা হয়ে যাবে এরপর হচ্ছে এটা আর কি স্ট্রংই থাকবে, বেঁকিয়ে যাবে না। তবে বড় কাঠি হলে বেশি ভালো হতো। আমি টুথপিক হাতের কাছে যেটা পেয়েছি আর কি সেটাই দিয়েই আমি কাজ আর কি সবসময় সেরে ফেলার ট্রাই করি। এই তো এদিকে হচ্ছে আমার রোস্টের যে আহ যে ঝোলটা আছে সেটা তৈরি করা হয়ে গিয়েছে। তো আমি এখন হচ্ছে চিকেনটা আগে ভেজে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিব, একটা একটা করে দিয়ে দিচ্ছি। যদিও ইটালিতে থাকতে হচ্ছে আমি অনেকবার রান্না বান্না করেছি, মুরগির রোস্ট, পোলাও টোলাও, কিন্তু আমি হচ্ছে এই প্রথমবার এত বেশি আর কি পরিমাণ, যেটা এত পরিমাণটা হচ্ছে ফার্স্ট টাইম এত বেশি রান্না করছি। তো এই যে এখানে হচ্ছে আমি ওইদিকে চিকেন রোস্ট ডিম দিয়ে রেখে দিয়েছি চুলায়, আর এখানে হচ্ছে পোলাও আমি রান্না করছিলাম। আর এখানে হচ্ছে সালাদ তৈরি করার জন্য একটু ওই যে বলে না একটা নকশা করতে গিয়েছিলাম, বাট সেই নকশাটা আর কি হয়নি। কারণটা দেখাচ্ছি, এই যে দেখুন, আমি তো ভেবেছিলাম যে এটা একটা সুন্দর করে ফুলের মতন বের হবে, বাট এখান থেকে তো আমি ওইভাবে সিস্টেম করে কেটেই নিলাম, কিন্তু এখন তেমন একটা সুন্দর ফুল হিসাবে আর কি এটা বের হয় নাই, দেখতে ভালো লাগছিল না। আমি মনে মনে ভাবলাম যে হ্যাঁ এটা কি করলাম, এর থেকে এটা কেউ কেটে ফেলি। এই যে এখন কেটে হচ্ছে নর্মাল যে সালাদ যেরকম থাকে ওই রকমই তৈরি করে ফেলেছি। আর এদিকে হচ্ছে দুই বিয়াই কত গল্প করছে, চলুন শুনে আসি তাদের দুই বিয়াইয়ের গল্প। কারণ আমার শ্বশুর বাবা তো একজন মেরিন ইঞ্জিনিয়ার, সারা জীবন প্রবাসে ছিল, আর আমার আব্বু হচ্ছে একজন দলিল লেখক। তাদের যে কত গল্প, তার মানে দুই বিয়াই একসাথে হলে অনেক গল্প করে।
ভয়াবহ ভয়ঙ্কর ঢেউ, এই যে এই অবস্থা দেখলাম ভয়ঙ্কর
অনেক বড় ঢেউ না?
ঢেউ, মানে রাত্রি পায়।
তো ইন্দোনেশিয়া তো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র আর অনেক দ্বীপ ছিল, ওই দ্বীপ আর ওখানে আসে নাই।
হ্যাঁ দ্বীপ ছিল, না না দ্বীপ তো ছোট ছোট, কিন্তু দ্বীপের আশেপাশে তো সব নদী সাগর, আর সাগরের বড় ধরনের সাগরের মাঝখানে জায়গায় জায়গায় ছোট ছোট দ্বীপ আর আইল্যান্ড কয় আর কি। দ্বীপ তো অনেক অনেক, হ্যাঁ অনেক দ্বীপ।
হুম, আর দ্বীপ তো আইল্যান্ড কয়। ওই জল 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 শ্বাস পার হয়ে পাটাং যাওয়া লাগছে।
ওই জল ওই পানি সাত ঘন্টা আমরা লঞ্চে এই অবস্থায় আস্তে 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 গেলাম। তারপরে তখন আমি চিন্তা করলাম যে এই মানুষগুলি বাতামে কাজ করে, আমুক কাজ করে, জাকার্তা কাজ করে, অন্যান্য সিটিতে কাজ করে, এরা এরা তো গরিব গরিব।
আমি ওই যে নুরু ভান্ডারের অফিসে দেখলাম কি এরকম টেবিলের মধ্যে লেখা আছে একটা একটা টাকা দেশের টাকা ইন্দোনেশিয়া এক লাখ টাকা, এক লাখ টাকার একটা নোট।
হ্যাঁ এক লাখ টাকার একটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমি বিয়ানি
তার মানে কয়েক মানে বাজার করতে গেলে মানে আহ, প্রায় এক কোটি টাকা নিয়ে বিশ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা।
না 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 দুই তিন লাখ টাকা আমরা ফ্যামিলি বাজার করি। দুই তিন লাখ টাকা পকেটে থাকলে ফ্যামিলি বাজার হয়ে যায়, মাছ কিনি, একটু মাংস কিনি, একটু কাঁচা ভেজিটেবল কিনি, বাস।
চিন্তা করো, দুই তিন লাখ টাকা নিয়ে বাজার করতে যায়।
হ্যাঁ, ইন্দোনেশিয়ার এই কাহিনী, এক লাখ টাকার একটা নোটও আছে।
একশো একশো ই ভাঙাইলে, সিঙ্গাপুর ডলার ভাঙাইলে আমরা ছয় লক্ষ টাকা পাইতাম, ছয় লাখ সাড়ে ছয় লাখ। আবার রেট ওঠানামা করে, বুঝছেন?
হুম।
একবারে আপনার বারোশো সিঙ্গাপুর ডলার ভাঙাইলাম, পকেট ভরে গেল গা। এই আমরা দুজনে ওখানে বাজার করে খামু, ছুটি পাইলাম, এই অনেকদিন গেছে বাজারে। আর ওরা একটা জিনিস কি বিয়াই, ওরা ওই যে যে লোটাস কয় না প্যাকেটে মাঝি না কি কয়, ম্যাগি ম্যাগি ওটা প্যাকেট ওরা প্রচুর খায়, প্রচুর। গার্মেন্টস শিল্প এলাকা তো, ওখানে বেশিরভাগ হলো মহিলা, বুঝছেন? পুরুষের চাইতে মহিলা বেশি, দ্বিগুণে দ্বিগুণ।
যে ইসরায়েলে হুতির হামলা, ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে মিসাইল ছুটছে। হুতি হুতি সৌদি ইয়েমেনি।
ওর দরকার তো।
তাদের দুই বিয়ের গল্প চলছে। আর এদিকে আমি হচ্ছে রান্না বান্না করা শেষ, গরুর মাংসতে একটু ঝোল রেখেছি আমি, আর ভাতও রান্না করেছিলাম এক্সট্রা করে, যদি কেউ পোলাও না খায়। এর সাথে ছিল সালাদ, আর এই যে চিকেন রোস্ট, এর উপরে হচ্ছে একটু বেরেস্তা দিয়ে দিলাম। আর এই যে পোলাও, এই তো পোলাও রান্না করা শেষ, এর উপরে হচ্ছে একটু বেরেস্তা ছিটিয়ে দিলাম। তবে আর সেই বিদেশে থাকতে মানে ইটালিতে থাকতে হচ্ছে আমি এত পরিমাণ রান্না করি নাই, পরিমাণটা আর কি।
রান্না তো করেছি বাট এত পরিমাণ করি নাই, যে কারণে হচ্ছে হয়তো বা একটু ভুল ত্রুটি হতে পারে। এই তো রান্না বান্না সব করা শেষ। আর এদিকে বাচ্চারা হচ্ছে খেলাধুলা করছিল, আর বাবু হচ্ছে তার পাপার দেওয়া এই পিঙ্ক কালার ড্রেসটা কেন জানি বেশি পছন্দ করেছে কিনা জানি না, শুধু এইটাই পরতে চায়। এই যে ও আর ওর ভাইয়া মানে ছোট ভাইয়া বসে গেল ওর মোটরসাইকেলে, আর এরা দুইজন এখন এই তো বাইক চালাচ্ছে কত সুন্দর করে স্মুথ ভাবে। শুধু তাই না, এরা আমার বারান্দাতে কি করেছে চলুন দেখে আসি। পুরো বারান্দার মধ্যে যত খেলনা রয়েছে সবগুলো একদম নিয়ে এসেছে, আমার ঝাড়ু সহকারে, মানে আমার বিছনা ঝাড়া ঝাড়ুটাও নিয়ে এসেছে। যদিও আমার বারান্দাটা অনেক বেশি চিকন, মানে এমনি লম্বা আছে কিন্তু এইদিকে সাইজ হচ্ছে বেশি চিকন। তো ওরা ওদের সব খেলনা নিয়ে এসে এখানে হচ্ছে খেলাধুলা করছিল। এই তো বাচ্চারা আর কি যা করে, যাই হোক খুব সুন্দর একটা সময়। এটাই হচ্ছে ছোটবেলার স্মৃতি। এই স্মৃতিগুলাই হচ্ছে আমাদেরও তো মনে পড়ে যখন নানু বাড়িতে দাদু বাড়িতে যেতাম, আমরা কাজিনরাও এরকম খেলাধুলা করতাম। যাই হোক, রান্না বান্না করা শেষ, এখন হচ্ছে পরিবেশন করার পালা। এই তো আমি হচ্ছে প্লেট সাজিয়ে পরিবেশন করছিলাম। তো আমার আম্মুকে আমি ছোটবেলা থেকে দেখে এসেছি, আমার যখন ঈদের সময় ছয় ফুফুরা কিন্তু বিশেষ করে আমাদের বাসায় আসতো, তারপর আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়ির মানুষরা সবসময় এইভাবে প্লেট সাজিয়ে দিত। আমি কিন্তু আমার আম্মুকে দেখেই শিখেছি, মানে আমি ছোটবেলা থেকেই দেখেছি এইভাবে করে প্লেট সবসময় সাজিয়ে দেয়। আর সেই দিনগুলোর কথা মনে পড়ছে, আগে ঈদের সময় হচ্ছে আমার ফুপুরা আমাদের বাসায় আসতো, মানে তার ভাইয়ের বাড়িতে ছয় ফুপু আসতো, মাঝে মাঝে আমার কাজিনরা আসতো। সেই সময়গুলোর কথা মনে পড়ছে। আর এখন যেহেতু আমাদের বিয়ে হয়ে গিয়েছে, এখন আমার শ্বশুরবাড়িতে আমার ননাস আসে, মানে বাবুর ফুপুরা। আমার ছোটবেলায় ছিল আমার ফুপুরা আসতো, আর এখন বাবুর ছোটবেলায় বাবুর ফুপুরা। যাই হোক, আমি হচ্ছে এখন সবকিছু সুন্দর করে মানে গুছিয়ে গাছিয়ে রাখছিলাম, আর বাবা আর মাকে আগেই বসিয়ে দিলাম। আর কোথায় কি লাগবে না লাগবে এগুলো আমি জিজ্ঞাসা করছিলাম আর দেখছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো বাবা মাকে বলছিলাম যে আপনারা আগেই খেয়ে নেন, আহ মাকে বলছিলাম যে আপনি একটু আগেই খেয়ে নেন, আগে খেয়ে নেন, কিন্তু মা বলতেছে যে খাবেই না, সে বসে আছে, আমার হচ্ছে ননাসের হাজবেন্ড আসবে, আমার মেজো ভাগনা আসবে। তো আপু আমাকে হেল্প করছিল কোথায় কি লাগে, আপু একটু দেখে দিচ্ছিল যে সব ঠিকঠাক আছে কিনা। তো যাই হোক, আর মেইন কথা হচ্ছে যে আমরা ফ্যামিলি সবাই একসাথে আছি আলহামদুলিল্লাহ। এই সুন্দর সময়টা হচ্ছে সব সময় মনে থাকবে। এই তো দুলাভাই চলে এসেছে, আপুর হাজবেন্ড। এই তো মাশাআল্লাহ আমার মেজো ভাগনা শিফাত, সেও চলে আসছে। সে নিচে হচ্ছে বাইকটা পার্ক করছিল, এই জন্য হচ্ছে একটু লেট হচ্ছিল। আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে। আর এই সুন্দর সময়টা যেমন আমার ছোটবেলার স্মৃতিগুলো আমার মনে আছে, যে আমার আহ ফুপুরা আসতো, এরকম বাবুরও হচ্ছে এই সুন্দর সময়গুলো বড় হলেও মনে থাকবে।
একসাথে কি করবা?
দেখছো আম্মু যেরকম কইরা সুন্দর করে সাজায়, আমি এইরকম করে চেষ্টা করছি।
হ্যাঁ, তাই তো দেখছি একদম সেম সেম হয়েছে, সুন্দর হয়েছে।
সেম সেম হইছে আম্মুর মতন পারছি।
হ্যাঁ।
শিফাত ভাইয়ার আগমন, শুভেচ্ছা, স্বাগতম নাকি? ওরা ওয়েট করতেছে কখন থেকে।
এই তো আমার মেজো ভাগনা শিফাত চলে এসেছে, আর সব বাবুর হচ্ছে ওকে পেয়ে আরো বেশি খুশি। যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ। মেন কথা হচ্ছে ফ্যামিলির মানুষ সবাই একসাথে মানে থাকতে পারাটাই হচ্ছে সবচাইতে আনন্দের ব্যাপার। এই সময়গুলোই হচ্ছে হয়তো ওই প্রবাসে চলে গেলে অনেক বেশি মিস করব, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লাগে সবাই একসাথে থাকলে। যাই খাই সেটা একসাথে খেতে পারলেও ভালো লাগে, মানে একটা আনন্দ লাগে, পুরো বাড়িটা ভরা থাকলে একটা অন্যরকম শান্তি ফিল লাগে। আশা করি আপনাদের কাছে আমার ব্লগটি ভালো লেগেছে। যাই হোক, আমি একা হাতে হচ্ছে সবকিছু তৈরি করার চেষ্টা করেছি, কতটুকু পেরেছি আমি জানি না, বাকিটা হচ্ছে আমার ননাস, আমার আম্মুনরাই জানে। তো যাই হোক, যতটুকু চেষ্টা মানে করেছি আমি একাই সবকিছু করার চেষ্টা করেছি। আপনাদের ঈদ কেমন গেল সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি তো বললামই আমার ছোটবেলার ঈদের কথা, আমার ফুপুরা আসতো, আমরা কাজিনরা মিলে ঘুরতে যেতাম, বিশেষ করে ছোট পুকুর ওইদিকে আরো বেশি করে ঘুরতে যাওয়া হতো, কারণ মিরপুরে হচ্ছে চিড়িয়াখানা আছে আর অনেক কিছু। তো আমরাও কিন্তু এখানে খাওয়া দাওয়া করার পরে সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, সেই ব্লগটা আমি নেক্সট আপলোড করছি। আশা করি সেই ব্লগটা আপনারা দেখবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।